নমস্কার বন্ধুরা, আজকে বেগুনের দারুণ টেস্টি নিরামিষ একটি রেসিপি নিয়ে এসেছি। ভাত রুটির সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। একটা রুটির জায়গায় দুটো রুটি খেয়ে নেবেন, এতটা সুস্বাদু হয়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। খুবই সাধারণ রেসিপি, তবে খেতে অসাধারণ। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই দেখুন, এখানে আমি দুটো বেগুন নিয়েছি। বন্ধুরা, বেগুনগুলোকে এইভাবে কেটে নেব লম্বা লম্বা করে। দেখুন, এইভাবে বেগুনটা কাটলে খুব তাড়াতাড়ি রান্নাও হবে আর ভেতরে মশলাটাও ঢুকবে, খেতেও কিন্তু খুব ভালো হবে। তো এইভাবে আমি বেগুনগুলোকে কেটে নিয়েছি। এখন এই বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আমি ধুয়ে নিয়েছি আর এই একটু জল নিয়েছি, এই জলের মধ্যে একটু দিয়েছি লবণ। লবণ দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব, তারপরে বেগুনগুলোকে দিয়ে দিতে হবে। এইভাবে লবণ জলে বেগুনটা ভিজিয়ে রাখলে তাহলে কিন্তু বেগুনে চুলকাবে না। বেগুন খাওয়ার পর অনেক সময় জিভে চুলকায়, সেই চুলকানোটা হবে না। এইভাবে 5 মিনিট রেখে দেব। এদিকে আমি একটা ক্যাপসিকাম নিয়েছি আর একটা আলু নিয়েছি। এখন এই ক্যাপসিকামটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তো দেখুন, ক্যাপসিকামটাকে কেটে নিয়েছি। এখন ক্যাপসিকামটাকে তুলে নিয়ে আমি এই আলুটাকেও কেটে নেব। আলুটাকেও একইভাবে লম্বা করে একটু পাতলা করে কাটবো, কারণ আলুটা কিন্তু রান্না হতে সময়টা বেশি লাগে সেই কারণে। তো দেখুন বন্ধুরা, আলুটাকে আমি ঠিক এইভাবে লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। এখন আলুটাকেও খুব ভালো করে ধুয়ে নেব। এইদিকে নিয়েছি দুটো টমেটো, তবে দুটো টমেটো একটু আলাদা আলাদাভাবে কাটতে হবে। তো প্রথমেই তো আমি লম্বা লম্বা করে টমেটোগুলোকে কেটে নেব, আর তারপরে একটা টমেটোর থেকে একটা বীজ বের করে নিতে হবে। দেখুন, এইভাবে একটা টমেটোর থেকে আমি বীজটাকে বের করে এই টমেটোর মধ্যে রেখে দিয়েছি। এইভাবে টমেটো দুটোকে রেডি করে নিয়েছি। আর এদিকে বন্ধুরা, বেগুনটাও 5 মিনিট হয়ে গিয়েছে, জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এখন এই বেগুনটাকে তুলে নিতে হবে জল থেকে। এখানে আলু, সবজি আর ক্যাপসিকাম রেডি করা হয়ে গিয়েছে। এখন এইদিকে দেখুন একটা মশলা বানাবো, তার জন্য একটা বাটিতে নিয়েছি 2 চামচ টক দই। দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে এখানে কিছু গুঁড়ো মশলা যোগ করব। প্রথমেই নিয়েছি এখানে 1/4 চামচ বিট লবণ। যে কোনো নিরামিষ রান্নাতে একটু বিট লবণ দিয়ে দেখবেন দারুণ হবে খেতে। আর তাছাড়া দইয়ের সঙ্গে বিট লবণ দিয়ে মিশিয়ে রাখলে তার ফ্লেভারটাও কিন্তু খুব ভালো হয়। দিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এখানে আমি কাঁচা লঙ্কার ব্যবহার করব, তাই লাল লঙ্কার গুঁড়োটা, ঝাল লঙ্কার গুঁড়োটা দিচ্ছি না। দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন খুব ভালো করে এই মশলাটাকে মিশিয়ে রেখে দেব।
এইভাবে মশলাটাকে রেডি করে রেখে দিতে হবে। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে নিয়েছি সাদা তেল। আমি এখানে আমার প্রয়োজন মতো নিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে তেলটা কিন্তু নিতে পারেন। আর তারপরে দিয়েছি একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো। এখানে বন্ধুরা আমি সাদা তেলে রান্নাটা করেছি, আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারবেন। তারপরে দিয়েছি কেটে রাখা আলুগুলো, কারণ আলুটা কিন্তু রান্না হতে সময়টা বেশি লাগবে। তো আলুটাকে দিয়ে এখন আলুটাকে হালকা করে প্রথমে ভেজে নেব। তো মাঝে মধ্যে ঢাকা দিয়ে দেবো, আবার মাঝে মধ্যে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে আলুটা সমানভাবে ভাজা হবে আর খুব তাড়াতাড়িও সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন এইভাবে আমি মাঝে মধ্যে ঢাকনা দিয়ে দিয়েছি আর মাঝে মধ্যে ঢাকা খুলে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখেছিলাম, মিডিয়ামে রেখে আলুটাকে ভেজে নিয়েছি। আপনারা চাইলে সবজিগুলো একই সঙ্গে ভাজতে পারেন, তবে সব সবজি কিন্তু ভাজার সময়টা একটু আলাদা হয়, কারোর একটু বেশি লাগে আবার কারোর একটু কম লাগে। সেই কারণে আমি একটু আলাদা আলাদা করে সবজিগুলোকে ভেজে নেব। এখানে আলুটা বন্ধুরা ভাজা হয়ে গিয়েছে, এখন আলুটাকে তুলে নিতে হবে। এই তেলের মধ্যেই আমি কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। আর ক্যাপসিকামটাকেও এখন একটু হালকা করে ভাজবো, খুব বেশি না, হালকা হালকা করে ক্যাপসিকামটা ভাজতে হবে। তো দেখুন ক্যাপসিকামটা কিন্তু এখানে ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এখন ক্যাপসিকামটাকে তুলে নিতে হবে। আর এখন এই তেলের মধ্যেই আমি দিচ্ছি বেগুনগুলো। আর বেগুনের উপর দিয়ে দেবো অল্প করে একটু লবণ আর অল্প করে একটু হলুদের গুঁড়ো। এখন বেগুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। তারপরে আস্তে আস্তে বেগুনটাকে ভালো করে ভাজতে হবে, যেহেতু অনেক বেগুন সেই জন্য একটু টাইম নিয়ে ভাজতে হবে। তো দেখুন এখানে আমি বেগুনটা ভেজে নিয়েছি ভালো করে। এখন এই বেগুনটাকে তুলে নিতে হবে। আর বেগুন কিন্তু রান্না হতে খুব বেশি সময়ও লাগে না।
বন্ধুরা একবার এইভাবে বেগুনের এই সবজিটা রান্না করে দেখুন, আর একবার রান্না করলে প্রায় কিন্তু রান্না করতে হবে। তো দেখুন আমি বেগুনগুলোকে তুলে নিয়েছি। এই কড়াইতে আমি আরও একটু তেল যোগ করে দিয়েছি। তারপরে দিয়েছি গোটা জিরা হাফ চামচ, আর তারপরে এখানে দিয়ে দেবো এলাচ। এখানে আমি দুটো এলাচ মুখটা ফাটিয়ে নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি। এখন ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে যোগ করতে হবে অল্প করে একটু হিং। যেহেতু নিরামিষ করেছি তাই একটু হিং আমি যোগ করে দিয়েছি। আপনারা পেঁয়াজ রসুন দিতে চাইলে তাহলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিতে পারেন। তারপরে রসুন কুচি বা রসুন থেতো করেও দিলেও খেতে খুব ভালো হবে। তো আমি যেহেতু নিরামিষ রান্না করেছি তাই পেঁয়াজ রসুনটা কিন্তু দিচ্ছি না। তো তারপরে এখানে আমি বীচালা টমেটোটা যোগ করে দিয়েছি। টমেটোটাকে ভেজে নিতে হবে। তো আমি এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি যাতে টমেটো তাড়াতাড়ি করে সফট হয়ে যায়। তো তারপরে এখানে দিয়েছি আদা। এখানে আমি হাফ ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি আর তারই সঙ্গে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা 4টে। তবে ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর বন্ধুরা, এই ঝালেই কিন্তু ঝালটা হবে, সেই বুঝে কিন্তু ঝালটা দিতে হবে। আদাটাকেও এখন একটু ভেজে নিতে হবে, আদার কাঁচা গন্ধ যেন না থাকে সেইভাবে। তারপরে এখানে দিয়েছি বেসন। এখানে বন্ধুরা অবশ্যই বেসনটা যোগ করবেন। বেসনটা কেন যোগ করতে হবে সেটা আমি পরে বলে দিচ্ছি। তো বেসনটাকে দিয়ে খুব ভালো করে লো ফ্লেম করে বেসনটাকেও ভেজে নিতে হবে। বেসনটা ভাজতে ভাজতে দেখবেন সুন্দর একটা গন্ধ বের হবে আর সুন্দর একটা কালারও কিন্তু হবে। তো বেসনটা ভাজার পর তারপরে দিয়ে দিতে হবে এখানে টক দই আর যে গুঁড়ো মশলাটা মিশিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা। এখন এই মশলাটাকেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধ যেন না থাকে সেইভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে দইয়ের মধ্যে গুঁড়ো মশলা মিশিয়ে দিলে তাহলে কিন্তু দই আর কেটে যাওয়ার কোনো ভয় থাকে না। তো বাটি ধুয়ে আমি একটুখানি জলও যোগ করে দিয়েছি। ভালো করে এখন এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু বেসন দেওয়া আছে তাই এইভাবে দলা হয়ে যাবে। অল্প করে জল দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। তো দেখুন 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর বন্ধুরা, এই মশলাটা যত ভালো করে কষাবেন রান্নার স্বাদটা ততই কিন্তু ভালো হবে। তো দেখুন বন্ধুরা, মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। প্রথমে আলুই দিতে হবে, বেগুন ক্যাপসিকাম পরে যোগ করব। তো দেখুন আলুটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে যোগ করতে হবে টমেটো। যে টমেটোর থেকে বীজটা আলাদা করে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিয়েছি। এই টমেটোটা কিন্তু গোটা গোটাই থাকবে, সেই জন্য পরে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দিয়েছি লো ফ্লেম করে। এদিকে দেখুন আমি আলাদা একটা কড়াইতে এক মুঠ মতন চীনা বাদাম নিয়েছি। বাদামটাকে এইভাবে হালকা হালকা করে একটু ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে বাদামটা ভাজা হয়ে গিয়েছে। এইভাবেই বাদামটাকে ভেজে নেবেন। বাদামটা দেখুন ফুটতে শুরু করেছে। এইভাবে বাদামটা যখন ফুটতে শুরু করবে তখন এই বাদামটাকে তুলে নিতে হবে আর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এদিকে দেখুন আমি হাফ চামচ নিয়েছি গোটা জিরা। জিরাটাকে এখন লো ফ্লেম করে এইভাবে ভেজে নিতে হবে। 10 সেকেন্ড মতন ভাজলেই হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে আর এই জিরাটাকে এখন তুলে নিতে হবে। এদিকে বাদাম আর জিরাটাকে আমি ঠান্ডা করে নিয়েছি আর বাদামের খোসাটা কিন্তু ছাড়িয়ে ফেলে দিয়েছি। তো বাদামটাকে একটা জারের মধ্যে নিয়েছি আর সঙ্গে আমি জিরেটাকেও যোগ করে দিয়েছি। সুন্দর একটা ফ্লেভার হবে, এটাকে যখন আপনারা গুঁড়ো করবেন না খুবই সুন্দর একটা গন্ধ বের হবে। তো দেখুন এইভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে দেখুন 2 মিনিট হয়ে গিয়েছে, আলুটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আলুটা 90% সিদ্ধ হয়ে গিয়েছে, কারণ বেগুন কিন্তু রান্না হতে খুব বেশি সময় লাগবে না আর ক্যাপসিকাম তো লাগবেই না, সেই জন্য আলুটাকে প্রথমে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তারপরে দিয়ে দিয়েছি এখানে ভেজে রাখা বেগুন আর ক্যাপসিকাম দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি কয়েক দানা চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিতে হবে।
তারপরে দিতে হবে বাদামের গুঁড়োটা। বাদামের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা বেসন এখানে অবশ্যই দিতে হবে। বেসন দিলে দুটো কাজ হবে, এক তো টেস্ট খুব ভালো হবে, তাছাড়া এই বেগুন আর আলুর গায়ে বাদামের গুঁড়োটা ভালো করে লেগে থাকবে।
তো এখন ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট লো টু হাই ফ্লেমে রান্না করে নেব। এখানে 3 মিনিট হয়ে গিয়েছে বন্ধুরা, দেখুন আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। আর ক্যাপসিকামটা কিন্তু এইভাবেই রাখবেন, একদম ঘেটে ফেললে কিন্তু ক্যাপসিকাম খেতে ভালো লাগে না, একটু শক্ত শক্ত হলে ক্যাপসিকামটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো দিয়ে দিয়েছি এখানে একটু ধনে পাতা কুচি। এখানে কিন্তু আর কোনো কিছুরই ব্যবহার করব না, এটা খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে। আর রাতের ডিনারে বানালে দুটো রুটির জায়গায় আপনারা 3টে রুটি খেয়ে নেবেন, এতটা ভালো হয় খেতে। তো দেখুন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসেছি। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। বন্ধুরা রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন কতটা লোভনীয় লাগছে, এটা কিন্তু দারুণ লাগে খেতে। তো বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।